তোমার নাম কি?
মোহাম্মদ তাজিম খান, বালিয়াডাঙ্গা তিন নম্বর।
বাড়ি কই তোমার? তা তুমি এইখানে কিভাবে আসছো?
আমরা এলাকায় মাদ্রাসা থেকে সিএনবি বাজারে সবসময় খতম পড়া হুজুর বলে, হুজুর কাছে আমরা খতম পড়ে চলে আসি সিএনবি বাজার।
হুম,
তাই ইনি যা বলেছে যে ইনি যা হুজুর কাছে বলেছে যে সিএনবি বাজারে খতম পড়তে হবে, আমার বাড়ি সিএনবি বাজার।
কি বলিছে? হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওই জায়গা থেকে আমরা যখন সিএনবি বাজারে আসছি, সাতজন নিয়ে আসছে ছাত্র। তারপরে আমাদের দুইজন আমাদের দুইজনে বলেছে তোমরা আমার সাথে যাবা, তোমরা ফলেরহাট যাবা। ওই ফলেরহাটে বলেছে তোমরা ব্যানার উঠে দিছে, দিয়ে বলেছে তোমরা ফলেরহাট যাও, আমি ফোন দিয়ে আমার লোক বলে দিচ্ছি ওই জায়গায় তোমাদের নিয়ে যাবে।
হুম
আর আমাদেরকে এই জায়গায় কাটাখালি নিয়ে আসে, বলেছে কাটাখালি আমার বাড়ি, কাটাখালি তোমরা পড়বা।
হুম
তারপরে কাটাখালি আসতে বলতেছে যে নোয়াপাড়া যা খতম পড়তে হবে, নোয়াপাড়া আমার বন্ধুর বাড়ি। তারপরে সেই সময় আমি বলেছি আমার হিসাব চাপিয়েছে, মিথ্যা কথা বলেছি। বলে এই জায়গাতে আমার এক ছাত্র ভাইয়ের আব্বুর পোলট্রির দোকান আছে, ওই আব্দুল আজিজ নাম, তার কাছে গেছি।
হুম।
যা তার আর পাইনি, তার বাইরে পাইছি, তার দিয়ে আমার আব্বুরে ফোন দিছি। ফোন দেওয়ার পরে ওই জায়গা থেকে আমার আব্বু ওই লোকজন ফোন দিয়েছে। তারপরে এই যে কাকুরা আইসে, কিছু কাকুরা আইসে আসে তারপরে আর কি বলেছে যে পিছনে আমরা তোমার পিছনে আছি, তোমরা পিছ পিছ যাও, দেখো উনারে পাও কিনা।
আচ্ছা, ইনি যে হুজুরের কাছ থেকে তোমাদেরকে নিয়ে আসছে, সে হুজুর কি ইনাদেরকে চেনে?
হুম, না, সে হুজুর আমাদের এলাকায় সিএন বাজারে অচেনা মানুষের কাছে আমরা খতম পড়েছি। আমরা যাই খতম পড়ে আর খতম পড়ে চলে আসি, যে বেলা যাই তার পরের বেলা খাওয়া দাওয়া করে চলে আসি। ইনি হুজুর আসে মানে ইনিও এরকম, এই জন্য আর কিনার সাথে খতম পড়তে আসছে, কিন্তু ওই জায়গাতে আলাদা করে ফেলেছে আমাদের।
তোমাদের হুজুর কি মাঝে মধ্যে এরকম অপরিচিত লোকের সঙ্গে পাঠায়?
হ্যাঁ পাঠায়, হ্যাঁ পাঠায়, কিন্তু কোনো
মাঝে মধ্যেই পাঠায়। মানে যে কেউ যদি হুজুরে ফোন দিয়ে বলে যে আমার ছাত্র লাগবে, তাহলে তোমাদের পাঠায় দেয়, ওই লোক তোমাদের রাস্তা থেকে রিসিভ করে নেয়।
ফোন দেয় না, আইসে বলে হ্যাঁ পাঠায়।
আচ্ছা, তোমাদের আর যে দুইজন ছিল তারা কোথায় কি অবস্থান আছে একটু বলো তো, কোথায় তারা?
হ্যাঁ আমরা খেয়ে দিয়ে আবার চলে আসি, খতম করে চলে আসি। তাদেরকে ওই জায়গাতে ফলেরহাট পাঠাইছে, বলেছে যে আমাদের লোক আছে, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি।
সে কি ওইখানে নামাইতে চলে আসছে নাকি ওইখানে যে
একটা ভ্যানালা আমাদের এই জায়গা থেকে সিয়ানি বাজার থেকে একটা ভ্যানালা গেছে।
ব্যানালা গেছে, মানে সেই ব্যানালার কাছে উনি লোক পাঠাই দিছে? বাবা তার বাচ্চাদেরকে ফিরে পেয়েছে, সেই আহাজারিতে দেখুন কি করতেছে তার বাবা।
ধরে নে তোর বাটন বেরোছি আমি তুমি রাখো বসো।
আল্লাহর অশেষ রহমত যে বাচ্চাটা তার বাবার কাছে ফিরে আসতে পারছে।
আর দুজন কোথায়?
অসংখ্য ধন্যবাদ সবাইকে সহযোগিতা করার জন্য। তো সবাই সচেতন থাকবেন এই বিষয়টি।
তোমাদের এই জায়গা নিয়ে আসলো কেমনে?
কত
কি কইছে?
কত যার কত বলে
গত মধ্যে তোমার কাটাখালি, তোমাদের কাটাখালি এটা ধরলো কেমনে তোমাকে?
আপনার সাথে আমার দেওয়া হয়েছে, উনি বলছে সিয়ানি
আরে সন্দেহভাবে ধরা হয়েছে,
সন্দেহভাবে ধরেছে, এখন ধরেছে কিটা?
ও বলিছে ওর প্রস্রাব চাপিছে, প্রস্রাব চাইবে তাই বলে নামিছে ও গাড়ির থেকে, নাইমে বলিছে একটা ফোন দিছে কারে, তারপর থেকে
সন্দেহ পাবে না, প্রকৃতপক্ষে এই যে ছেলেটা না, তোমরা কোথা থেকে আসছো?
আবার
ওর ওর আব্বু মুরগির ব্যবসা করে না?
বুদ্ধি আছে, বুদ্ধি আছে বাবা, বুদ্ধি আছে।
কয়জন আইছো তোমরা?
চারজন। ওর সন্দেহ হওয়ার কারণে ও নিজেই আর কি প্রশ্ন করেছে।
আপনার নাম কি ভাই?
তানভীর,
বাড়ি বাড়ি কই?
আপনারা যাত্রাপুর ইউনিয়ন, গ্রাম আকরাম।
এখানে কি ঘটনা ঘটেছে একটু বলেন তো ছোট করে।
আমি খতম পড়ানোর জন্য চারজন ছাত্র নিয়ে আইছি
কোন জায়গাতে নিয়ে আইছেন?
ওই শাওলিয়ার ব্যাগ
তারপর
আনার পরে
কোন জায়গায় কত পড়াবেন?
ওই ফলেরহাট,
আচ্ছা, এটা কি পোলেরহাটের ভিতরে?
না এটা কাটাখালী,
তাহলে এই বাচ্চাদেরকে কেন কাটাখালী নিয়ে আসছেন?
ফলেরহাট হচ্ছে গিয়ে আমার বন্ধুর বাসায় দুজন আর আমার এই ইয়াসিনী বাসায় দুজন, চারজন।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
ওদের ভ্যানে রিজার্ভ করে পাঠাই দিছি যে ফলেরহাট যে দাঁড়াবে ওনতে রিজার্ভ রিসিভ করে নেবে। আমি যে ওগো হিজিবাকি এই দুজনকে নিয়ে খানিক দূর চালাইছি, মিনিট পনেরো বা দশ পনেরো মিনিট পরে রিজা ফোন দিয়ে বলতেছে আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, আমি রূপসা এসে হাসপাতালে, রূপসা হাসপাতালে।
হুম,
তখন আমার মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে আইসি, যে নামিছি, নামে বাড়ার দিকে গেছি, এখন ওরা দুজন নেই, এই দুজন খোঁজ করে পাচ্ছি না, পিসাব করে নামলে চলে গেছে। সারা দেশ খোঁজ করে পাইনি, এখন আমার মাথা নষ্ট হয়ে গেছে। ওদের একটা ফসমের ক্ষতি হলে তো আমার কৈফিয়ত দেওয়া লাগবে। ঠিক আছে, হুজুরও ফোন দিতে গেছি, এর মধ্যে প্রায় বিশ আধা ঘন্টা ঘন্টা পর
আচ্ছা, আপনি কার কাছ থেকে নিয়ে আসছেন বাচ্চাগুলা?
এই হুজুরের কাছ থেকে বললেন
আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে আসছে। আপনি কোনাকে চিনেন? মানে কোনো অ্যাঙ্গেল থেকে চিনেন? তারপর বলেন।
এদেরকে যখন ও ও বলেছে যে আমার বাইক অ্যাক্সিডেন্ট করেছে, আমি তো আসতে পারতেছি না, তা আমি বলছি আমি তো ভ্যানে ফেটা দিছি রিজার্ভ করে, এখন তাহলে কি হবে উপায়টা, এখন তাহলে উপায়টা কি হবে? ও তো ভ্যানে চলে গেছে। তারপর আমি রূপসা আইছি, আমার বাইরে নিয়ে হাসপাতালে, তাহলে তুই তাহলে ফেরত দিয়াই। তাই বললি আমি এখানে এসে নাইমে নাইমে মানে আর কি আমি একটা কি করবো যে ওদেরকে আইনে ফেরত দিয়ে আসবো, আর আমার আমার নাই চারজন আমি এই বাসায় এনে চারজনদের দিয়ে খতম পড়াবো।